রবিবাসরীয় নিরিবিলি দুপুর, আর সেই দুপুরেই হঠাৎ রণক্ষেত্রের চেহারা নিল জমজমাট শপিং মল। প্রেমিকার হাত ধরে কেনাকাটা করতে এসে ধরা পড়লেন স্বামী, আর তারপর যা ঘটল, চুলোচুলি, হাতাহাতি, চড়, থাপ্পড়, চিৎকারে স্তব্ধ হয়ে গেল চারদিক। উত্তরপ্রদেশের রবার্টসগঞ্জের এক মলে ঘটে যাওয়া এই ঘটনাই এখন সোশ্যাল মিডিয়ায় হট টপিক। ভাইরাল সেই ভিডিও ঘুরছে এক্স থেকে ফেসবুক সর্বত্র। আসুন এক ঝলকে সেই ভিডিওটা আগে আপনাদের দেখাই, দেখুন। রবিবার ছুটির দিন, পরিবারের সঙ্গে সময় কাটাতে কেনাকাটা করতে বহু মানুষ ভিড় করেছিলেন সিটি কার্ট মলে। আর সেই সময় দেখা গেল যে শীততাপ নিয়ন্ত্রিত মলের ভেতরে তখন আরামদায়ক ঠান্ডা পরিবেশ। কোথাও বাজছে হালকা সুরের গান, কোথাও অফারের ঘোষণা, কোথাও বাচ্চাদের হাসির শব্দ, রঙিন আলো আর দোকানের সাজসজ্জায় যেন উৎসবের আমেজ। কিন্তু সেই আনন্দঘন পরিবেশেই আচমকা নেমে এলো ছন্দপতন। প্রত্যক্ষদর্শীদের কথায় সবকিছু চলছিল স্বাভাবিকভাবেই। ঠিক সেই সময় এক মহিলা দ্রুত পায়ে মলের ভেতরে ঢোকেন। তার মুখে উত্তেজনার ছাপ, চোখে মুখে রাগের আগুন। কয়েক মুহূর্তের মধ্যেই তিনি পৌঁছে যান একটা নির্দিষ্ট দোকানের সামনে, আর সেখানেই তার সামনে দৃশ্যটা যেন সবকিছু ওলট পালট করে দেয়। এক বিবাহিত পুরুষ নিজের স্ত্রীকে না জানিয়ে অন্য এক মহিলার হাত ধরে কেনাকাটায় ব্যস্ত। হাসি ঠাট্টা, ঘনিষ্ঠ ভঙ্গি সবই ছিল চোখে পড়ার মতো। আর সেই দৃশ্যই সহ্য করতে পারেননি ওই ব্যক্তির স্ত্রী। জানা গিয়েছে, গোপন সূত্রে খবর পেয়ে স্বামীর পিছু নিয়েছিলেন তিনি। সন্দেহ ছিল আগে থেকেই, আর সেই সন্দেহেই সত্যতা প্রমাণিত হতেই যেন ফেটে পড়ে জমে থাকা ক্ষোভ। প্রথমে বচসা, কথার লড়াই, স্বামীকে উদ্দেশ্য করে প্রশ্ন, তিরস্কার, অভিযোগ। কিন্তু মুহূর্তের মধ্যেই সেই বচসা রূপ নেয় হাতাহাতিতে। স্ত্রী ঝাঁপিয়ে পড়েন স্বামীর সঙ্গে থাকা মহিলার ওপর। শুরু হয় চুল ধরে টানাটানি, একে অপরকে ধাক্কা, চড়, ধস্তাধস্তি, বাদ যায়নি কিছুই। মলের ভেতরে উপস্থিত ক্রেতারা প্রথমে হতবাক হয়ে যান। কেউ মোবাইল বের করে ভিডিও তুলতে শুরু করেন, কেউ আবার এগিয়ে এসে থামানোর চেষ্টা করেন। শিশুদের চোখে আতঙ্ক, দোকানদারদের মুখে উদ্বেগ। কয়েক মুহূর্তেই স্বাভাবিক রবিবারের বাজার যেন রূপ নেয় কেলেঙ্কারির মঞ্চে। ভিডিওতে দেখা যাচ্ছে দুই মহিলা একে অপরের চুল শক্ত করে ধরে টানছেন। এক পর্যায়ে মাটিতে পড়ে যাবার উপক্রম। চারপাশে ভিড় জমেছে। কেউ চিৎকার করে বলছেন আর করবেন না, কেউ আবার বলছেন পুলিশ ডাকুন। কিন্তু উত্তেজনা তখন একেবারে চরমে। দেখুন ভিডিওটা।
স্বামী, যাকে কেন্দ্র করে ত্রিকোণ প্রেমের নাটক, প্রথমে পরিস্থিতি সামাল দেবার চেষ্টা করলেও শেষ পর্যন্ত প্রায় অসহায় দর্শকের মতো দাঁড়িয়ে থাকতে দেখা যায় তাকে। মাঝে মাঝে তিনি দুই মহিলাকে আলাদা করার চেষ্টা করছেন, কিন্তু উত্তেজনার আগুন ততক্ষণে ছড়িয়ে পড়েছে। মলে নিরাপত্তারক্ষীরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছন, কর্মীরাও ছুটে আসেন। বহু চেষ্টা করে দুই মহিলাকে আলাদা করা হয়, কিন্তু তখনও থামেনি বাক্যবাণ। তর্ক, অভিযোগ, অপমান সব মিলিয়ে পরিস্থিতি একেবারে নিয়ন্ত্রণের বাইরে। এই মলের প্রসঙ্গে ম্যানেজার কৃষ্ণা জানিয়েছেন, ঘটনা হঠাৎ করে ঘটে যায়, আমরা সঙ্গে সঙ্গে নিরাপত্তা কর্মীদের পাঠাই। পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠায় দুই মহিলাকেই মল থেকে বের করে দেওয়া হয়েছে। তবে আমাদের কাছে কেউ কোনো লিখিত অভিযোগ দায়ের করেননি। কি বলছেন মলের ম্যানেজার কৃষ্ণা, শুনুন।
कुछ दिन, एक दो दिन पहले कोई घटना हुई थी, दो औरतों में मारपीट हुई थी आपस में, क्या था मामला?
सर मामला तो एक्चुअली पता ही नहीं हम लोगों को, वो दोनों का आपस का पर्सनल इशू था, है ना।
हाँ हाँ हाँ।
किसी के वाइफ थी जो उसके हस्बैंड का किसी के साथ अफेयर था, तो वो उनका पर्सनल मैटर था।
अच्छा अच्छा।
इस बारे में हम लोग को उतना जानकारी नहीं है।
ये घटना कब की है ये?
ये सैटरडे 3 बजे के आसपास है,
अच्छा, शाम को लगभग दोपहर में 3।
3 बजे दोपहर के आसपास है। तो नहीं, उसके बाद तो हम लोग को मैंने तो हम लोग को झगड़ा का मालूम चला, हम लोगों ने उनको बाहर कर दिया दोनों को।
तो उसके बाद तो कुछ हुआ नहीं ना ऐसा? नॉर्मल।
हम लोग को लेना देना से कोई मतलब ये तो लोकल ही थे ना, बाहर के कहाँ होंगे, लोकल ही थे।
पुलिस वुलिस आई थी? क्या लोकल ही थे कि बाहर के थे, कुछ मालूम चला? लोकल लोकल।
ঘটনাটি পুলিশ পর্যন্ত গড়ায়নি, থানায় অভিযোগ দায়ের হয়নি বলে জানা গিয়েছে। তবে আইনগত পদক্ষেপ না হলেও সামাজিক মাধ্যমে এই ঘটনায় বিচারের আসর বসে গিয়েছে। ভিডিওটা আপলোড হবার পর থেকেই নেটিজেনদের মধ্যে শুরু হয়েছে তুমুল আলোচনা। কেউ বলছেন এভাবে প্রকাশ্যে মারামারি ঠিক নয়, কেউ আবার বলছেন প্রতারিত স্ত্রীর রাগ স্বাভাবিক। আবার অনেকে প্রশ্ন তুলছেন ব্যক্তিগত বিষয়কে প্রকাশ্যে এমন নাটকীয় রূপ দেওয়া কি উচিত? ত্রিকোণ প্রেমের গল্প নতুন নয়, কিন্তু সোশ্যাল মিডিয়ার যুগে এমন ঘটনা মুহূর্তে পৌঁছে যায় লাখো মানুষের সামনে। কয়েক সেকেন্ডের ভিডিও হয়ে ওঠে জনসমক্ষে আলোচনার বিষয়। ব্যক্তিগত জীবনের ভাঙন, সম্পর্কের টানাপোড়েন সবকিছুই তখন হয়ে ওঠে ভাইরাল কন্টেন্ট। মনোবিদদের মতে সম্পর্কের মধ্যে বিশ্বাস ভেঙে গেলে আবেগ নিয়ন্ত্রণে রাখা কঠিন হয়ে পড়ে। বিশেষ করে প্রকাশ্যে এমন পরিস্থিতিতে অপমানবোধ ও ক্ষোভ মিলেমিশে বিস্ফোরণ ঘটাতে পারে। তবে তারা এটাও বলছেন, জনসমক্ষে হিংসাত্মক আচরণ সমস্যার সমাধান নয়, বরং পরিস্থিতিকে আরো জটিল করে তোলে। এই ঘটনার ক্ষেত্রেও তাই দেখা গেল। কয়েক মুহূর্তের আবেগের বিস্ফোরণ এখন চর্চার কেন্দ্রবিন্দুতে। যে ঘটনা হয়তো সীমাবদ্ধ থাকতে পারত কয়েকজনের মধ্যে, এখন তা পৌঁছে গিয়েছে অগণিত দর্শকের মোবাইল স্ক্রিনে। প্রশ্ন উঠছে, ব্যক্তিগত সম্পর্কের ভাঙন কি এভাবেই জনসমক্ষে বিচার্য হয়ে উঠবে, নাকি আমাদের আরো সংযত হওয়া উচিত? উত্তরপ্রদেশের রবার্টগঞ্জের সিটি কার্ট মলের এই ঘটনায় আপাতত আইনি জটিলতা নেই, কিন্তু সামাজিক প্রতিক্রিয়া প্রবল।
ম্যায় মেরি পত্নী আর ও, এই চিরন্তন ত্রিকোণ সম্পর্কে টানাপোড়েন যেন নতুন করে আলোচনায়। আসুন আপনাদের শেষ করার আগে আরো একবার সেই ভিডিওটা দেখাই। কি বলেছেন এই বিষয়ে শপিং মলের ম্যানেজার কৃষ্ণা, শুনবো।
कुछ दिन, एक दो दिन पहले कोई घटना हुई थी, दो औरतों में मारपीट हुई थी आपस में, क्या था मामला?
सर मामला तो एक्चुअली पता ही नहीं है हम लोगों को, वो दोनों का आपस का पर्सनल इशू था, है ना।
हाँ हाँ हाँ,
किसी के वाइफ थी जो उसके हस्बैंड का किसी के साथ अफेयर था, तो वो उनका पर्सनल मैटर था।
अच्छा अच्छा।
इस बारे में हम लोग को उतना जानकारी नहीं है।
ये घटना कब की है ये?
ये सैटरडे 3 बजे के आसपास है,
अच्छा, शाम को लगभग दोपहर में 3।
3 बजे दोपहर के आसपास है। तो नहीं, उसके बाद तो हम लोगों को झगड़ा का मालूम चला, हम लोगों ने उनको बाहर कर दिया दोनों को।
तो उसके बाद तो कुछ हुआ नहीं ना ऐसा? नॉर्मल।
हम लोग को लेना देना से कोई मतलब ये तो लोकल ही थे ना, बाहर।
पुलिस वुलिस आई थी क्या? लोकल ही थे कि बाहर के थे, कुछ मालूम चला? लोकल लोकल।
আরো আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন।